হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি আছে? প্রথমে আছে আইসক্রিম। আইসক্রিম মানে আইসক্রিম। তারপর কি আছে দেখো, ইগলু। ইগলু মানে কি? ইগলু মানে বরফের ঘর। তারপর ইঙ্ক। ইঙ্ক মানে কালি বা দোয়াত। তারপর ইনসেক্ট। ইনসেক্ট মানে হচ্ছে পতঙ্গ। পতঙ্গ। এবার কি আছে দেখো, জঙ্গল। জঙ্গল মানে বন বা অরণ্য। জ্যাকেট। জ্যাকেট মানে জ্যাকেট। তারপর কি আছে আবার জ্যাম। জ্যাম মানে আমরা সবাই জানি জ্যাম মানে জ্যাম। নেক্সট হচ্ছে জাগ। জাগ মানে হলো জগ। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু আমরা এটা সব প্রায় প্রত্যেকেই জানি। তারপর আছে কি। কি মানে হলো চাবি। তারপর কিং। কিং মানে রাজা। কাইট। কাইট মানে ঘুড়ি। তারপর আছে দেখো লায়ন। লায়ন মানে সিংহ। ল্যাম্ব। ল্যাম্ব মানে হচ্ছে ভেড়া শাবক, মেষ শাবকও বলা হয়। লিফ। লিফ মানে পাতা। তারপর দেখো লক। লক মানে তালা। তারপর দেখো কি আছে, মাংকি। মাংকি মানে বানর। ম্যাট। ম্যাট মানে মাদুর। তারপর ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। তারপর হলো ম্যাপ। ম্যাপ মানে মানচিত্র। দেখো আজ তাহলে এই পর্যন্তই থাক, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে।